সুপ্রিয় শিক্ষার্থী, আপনাকে জানাই পুনরায় স্বাগতম। আজ আমরা রয়েছি ভোকাবুলারি শিখন সিরিজে পার্ট 13-এ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এনহান্স, উন্নত করা। এফেমেরাল, ক্ষণস্থায়ী। ফেমারেল পার্টটুকু ফিমেল ওয়ার্ডের সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ, আমরা এই দুটোকে মিল মনে রেখে মনে রাখব। ফিমেলদের শক্তি কম, তাই যুদ্ধে তারা কম সময় টিকতে পারে, আর কম সময় টেকা অর্থ ক্ষণস্থায়ী, অর্থাৎ এফেমারেল অর্থ ক্ষণস্থায়ী। ইকুয়ানিমিটি, মনের স্থিরতা। ইকুয়াল এনিমি আর ইকুয়ানিমিটি এ দুটোর মধ্যে একটু মিল আছে। তো ইকুয়ানিমিটি ওয়ার্ডটাকে আমরা ইকুয়াল এনিমি এরকম মনে রাখবো সাদৃশ্য ভেবে। দুই এনিমি এর শক্তি কম, তাই শান্ত আছে, আর শান্ত থাকা মানে মনে স্থির আছে, মনে স্থিরতা আছে, অর্থাৎ ইকুয়ানিমিটি অর্থ মনের স্থিরতা। একুইভোকেট, বাকচাতুরি করা। বাকচাতুরি অর্থ হচ্ছে কোনো কথায় চাতুরি করা বা চতুরভাবে কোনো কথা বলা। একুইভোকেট এই ওয়ার্ডের ভোকেট পার্টটুকু আমরা ভোকালের সাথে একটু মিল রাখবো, তাই আমরা মনে রাখবো একুইভোকাল, একই ভোকালে ভিন্ন ভিন্ন কথা বলে, তাই বোঝা কঠিন। যেহেতু ভিন্ন ভিন্ন কথা বলে তাই সে চালাকি করতেছে, আর চালাকি করা মানেই বাকচাতুরি করা, যেহেতু ভোকালি চালাকি করতেছে অর্থাৎ বাকচাতুরি করতেছে, অর্থাৎ একুইভোকেট অর্থ বাকচাতুরি করা। ইরিউডাইট, জ্ঞানী। আগের দিনে বিদ্বানেরা রুড ছিল। এই যে ইরিউডাইট ওয়ার্ডের রুড পার্টটুকু আমরা মনে রাখবো যে রুড, জ্ঞানীরা রুড ছিল, আগের দিনে বিদ্বানেরা রুড ছিল, অর্থাৎ এরোডাইট অর্থ জ্ঞানী। এসোটেরিক, রহস্যমূলক। এসোটেরিক ওয়ার্ডটা কিছুটা হিস্টোরিক ওয়ার্ডের সাথে মিল আছে, আর হিস্টোরিক বিষয় অনেকটা রহস্যময়, অনেক হিস্টোরিক্যাল বিষয় আছে যা অনেক রহস্যমূলক, অর্থাৎ এসোটেরিক অর্থ রহস্যমূলক। ইউলজি, প্রশংসা। ইউ অর্থ ভালো, আর কাউকে ভালো বলা মানে হচ্ছে প্রশংসা করা, অর্থাৎ ইউলজি হচ্ছে প্রশংসা। ইউফেমিজম, খারাপ শব্দের বদলে ভালো শব্দের ব্যবহার। ফিমেলদের কুৎসিতভাবে সাজলেও কুৎসিত বলা যাবে না, অন্যভাবে বলতে হবে। এই যে অন্যভাবে বলা বা একটু মার্জিতভাবে বলা বা একটু নম্রভাবে বলা, এটাই হচ্ছে ইউফেমিজম।
এখানে ইউফেমিজম ওয়ার্ডের ফেমি পার্টটুকু দ্বারা আমরা ফিমেল ওয়ার্ডের সাথে সাদৃশ্যপূর্ণ মনে রেখে এই টেকনিকটা মনে রাখব। অর্থাৎ ইউফেমিজম অর্থ খারাপ শব্দের বদলে ভালো শব্দের ব্যবহার করা। এক্সাকারবেট অধিকতর খারাপ হওয়া। এক্সা দ্বারা এক্সট্রা এবং সার দ্বারা ছাড়, এটুকু যদি আমরা সাদৃশ্য মনে রাখি তাহলে আমাদের এই টেকনিকটা মনে রাখতে সুবিধা হবে যে বাচ্চাদের অতিরিক্ত ছাড় দিলে বেশি খারাপ হয়ে যায় বা অধিকতর খারাপ হয়ে যায়। অর্থাৎ এক্সাকারবেট অর্থ অধিকতর খারাপ হওয়া। এক্সকালপেট দোষ মুক্ত করা। এক্সকালপেট ওয়ার্ডটা কিছুটা এক্সকালপ্রিট ওয়ার্ডের সাথে সাদৃশ্যপূর্ণ। এক্স মানে পুরাতন আর কালপ্রিট অর্থ অপরাধী। তাহলে পূর্বে কালপ্রিট ছিল কিন্তু এখন ভালো, অর্থাৎ এক্সকালপেট অর্থ দোষমুক্ত করা। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পড়াশোনা করবেন। ধন্যবাদ।